আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং দোয়া করি আপনারা সকলেও যেন অনেক ভালো থাকেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পেঁয়াজ পাতা দিয়ে খুবই মজাদার ও সহজে একটি রেসিপি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি পেঁয়াজ পাতাগুলো গোল করে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ পাতাগুলো ঠিক এমন করে কেটে নিতে হবে, খুব বেশি মোটা কিংবা পাতলা করা যাবে না। আর চারটি চিংড়ি মাছ ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব মরিচ গুঁড়ো ও হলুদ গুঁড়ো। এই ভাজিটাতে কিন্তু মরিচের পরিমাণটা অনেক কম দিতে হবে, তাহলেই কিন্তু ভাজিটা ভালো হবে। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব ফালি করে কেটে নেওয়া কিছু মরিচ। তারপর কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ঠিক যতটা কষানো হবে, খাবারটা কিন্তু খেতে ঠিক ততটা মজা হবে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব চিংড়ি মাছ। এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এরকম কিছুক্ষণ রান্না করার পর যখন চিংড়ি মাছগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে, তখন দিয়ে দেব পেঁয়াজ পাতা কুচি। পেঁয়াজ পাতা কুচিগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে নিতে হবে। আর এরকম কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো পেঁয়াজ পাতার সাথে মিশিয়ে নেওয়ার পর 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনা খোলার পর দেখতেই পারছেন, পেঁয়াজ পাতাগুলো থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে, তাই এই ভাজিতে এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। তারপর টমেটো কুচি দিয়ে দেওয়ার পর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আর ভাজিটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত কিনা ঝোলটা শুকিয়ে যায়। ভাজিটার পানি আর একটু শুকিয়ে গেলেই নামিয়ে পরিবেশন করে ফেলুন পেঁয়াজ পাতা ও চিংড়ি মাছ দিয়ে মজাদার এই রেসিপিটি। আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং এমন নতুন ও মজার মজার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। That's all for today guys. Allah Hafiz, tata.